নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। ছাব্বিশে জুন ভয়াবহ চুরি ঘটনা ঘটেছিল অশোকনগরের অন্যতম সেরা মেয়েদের স্কুল আদর্শ স্কুলে। স্কুলের দশ বারোটি লকার ভেঙে চুরি গিয়েছিল নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র। দুমাস কাটতে না কাটতেই সেই চুরির কিনারা করল অশোকনগর থানার পুলিশ। চোর ধরতে গিয়ে তার লাইফস্টাইল দেখে তাজ্জব জেলা পুলিশ কর্তারা। বিলাসবহুল পাঁচতারা হোটেলে ছাড়া থাকে না সেই চোর। চুরি করার টাকা সামান্য নিজের জন্য রেখে বাকিটা খরচ করেন প্রেমিকার পিছনে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা থানা এলাকা থেকে তাকে যখন ধরা হয় তখন তিনি একটি বিলাসবহুল হোটেলে ঘুমন্ত অবস্থায়। পশ্চিম মেদিনীপুরের প্রেমিক চোর দিলীপ দাস এখন রীতিমতো ভাইরাল। আর এমন চোরকে মাত্র দু মাসের মধ্যে ধরতে পেরে রীতিমতো নায়ক অশোকনগর থানার ওসি চিন্তামণি নস্কর। চোরের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ পঁচিশ হাজার টাকা, বাকিটা যথারীতি ব্যয় করেছেন প্রেমিকার সাজগোজের খরচে। চোরের এহেন আচরণে হতবাক অশোকনগরের আদর্শ স্কুলের সভাপতি স্থানীয় পৌরপিতা শ্রীকান্ত চৌধুরী। শ্রীকান্তবাবু জানান, সমাজের কতটা অবক্ষয় হয়েছে এই চোর তার প্রমাণ। এতদিন জানা যেত পরিবারের খরচ জোগাতেই দুষ্কৃতীরা অসাধু পন্থা অবলম্বন করে, অথচ এই চোর নিজের বান্ধবীর জন্য বিলাসবহুল হোটেলে ভাড়া নিয়ে চুরি চালাতো রাজ্যের বিভিন্ন প্রান্তে। পাশাপাশি এই চোরকে এত তাড়াতাড়ি গ্রেপ্তার করায় অশোকনগর থানার প্রশংসা করেন শ্রীকান্তবাবু।
বলো। সঞ্জয় আবার ফোন করেনি, অন্য ফোন ফোন ধরবোই না।
এত বড় চুরি।
গত ইংরেজি ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে সকালবেলায় প্রতিদিনকার মতন ওই দিনও যে আদর্শ বালিকা বিদ্যালয় আছে অশোকনগরে থানার অন্তর্গত টাউনে, সেখানে দিদিমণিরা আসেন বা অন্যান্য স্টাফরা আসেন, এসে দেখেন যে আলমারি দরজা খোলা, লক খোলা বা অন্যান্য কাগজপত্র গোল করার অবস্থায় আছে। তখন তারা তাদের টিচার ইনচার্জ যখন যাচ্ছিলেন স্কুলে, তখন তাকে ফোনে জানালেন, উনিও যান স্কুলে গিয়ে সব দেখার পরে থানায় আসেন এবং অভিযোগ দায়ের করেন যে পঁয়ত্রিশ হাজার টাকা চুরি গেছে বা দুটো ডিভিআর চুরি গেছে, সিসি ক্যামেরা যে ডিভিআর হয় সে অভিযোগ করলে পুলিশ ঘটনাস্থলে যায়, সব ওখানে ভিজিট করে, কেস রুজু করার পর যায় পুলিশ, ওসি নিজেও যায়, আমরা সবাই যাই। এরপর সোর্স মারফত নিজস্ব পুলিশের যে সোর্স থাকে এবং আধুনিক প্রযুক্তির মারফতে তারা একজনকে ধরতে সক্ষম হয় এবং তাকে অ্যারেস্ট করে গত সতেরো আট দু হাজার তেইশ তারিখে, এবং তাকে গ্রেপ্তার করে হচ্ছে এমজি হোটেল বলে ডেবরায়, ডেবরা মানে পশ্চিম মেদিনীপুরে ডেবরা বলে জায়গা আছে, ওখানে এমজি হোটেল আছে, হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে।
কি নাম?
তার নাম হচ্ছে দিলীপ দাস এবং দিলীপ দাসের বাড়ি হচ্ছে বালিপোতা, বিএস দাসপুর, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। তাকে গ্রেপ্তার করে এবারে নিয়ে আসে, নিয়ে এলে তাকে কোর্টে তোলা হয় সতেরো তারিখে, সতেরো আট দু হাজার চব্বিশ তারিখে। চোদ্দ দিনে আমরা পিসি প্রেয়ার দিই জিনিসপত্র রিকভারির জন্য, চুরি যাওয়া জিনিসপত্র। লার্নেড কোর্ট আমাদের ছদিন পিসি প্রেয়ার গ্রান্ট করে। তখন ওকে পিসিতে নিয়ে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে ডিভিআর যেগুলো চুরি গিয়েছিল সেটা উদ্ধার করেছে কাছে জঙ্গল থেকে, এবং টাকাও রিকভারি হয়েছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এখন অব্দি রিকভারি হয়েছে।
কত টাকা?
এবং তেইশ তারিখেও পিসি আসামি মানে কোর্টে তোলা হবে, ফার্দার আমরা আবার প্রেয়ার দেবো বাকি টাকাটার জন্য, উদ্ধারের জন্য। এবং ইতিমধ্যে ও এর আগেও এখানেও অ্যাটেন্ড করেছিল, ফজলপুর হাই মাদ্রাসা আছে এবং গুমাতে একটা নজরুল বালিকা বিদ্যালয় আছে, ওগুলো অ্যাটেন্ড করেছিল, কিন্তু কিছু চুরি যায়নি, আসলে লোক জেগে যাওয়াতে পালিয়ে গেছিল, চুরি যায়নি।
স্টাইলটা শোনা যাচ্ছে যে বড় বড় হোটেলে থাকে।
এখন অব্দি তাই পেয়েছি, আমরা হোটেল থেকে অ্যারেস্ট করেছি, বড় হোটেল, ওর জীবনযাত্রা এটা এরকম, ও হোটেলে গিয়ে ক্রাইম করে থাকে, বাড়িতে থাকে। এবং আমাদের যিনি ওসি আছেন এখানে চিন্তামণি নস্কর, চিন্তামণি বাবু বা তার টিম, পিসির যে টিম আছে, তারা মিলে অনেক চেষ্টা করে সোর্স লাগিয়ে গত উনত্রিশ তারিখে ধরতে সক্ষম হয়েছে। এবং আমাদের এটা পুরোপুরিভাবে আমাদেরকে গাইড করছেন আমাদের রেসপেক্টেড এসপি ম্যাডাম এবং অ্যাডিশনাল ম্যাডাম।
পশ্চিম মেদিনীপুর থেকে কি করে সম্ভব এখানে এসে চুরি করা? সেটা দূরত্ব তো অনেক।
ও আগে এর আগে হাবড়ায় আমরা জিজ্ঞাসাবাদ করে পেয়েছি, এর আগে ও হাবড়ায় এসেছে, চার মাস ছিল হাবড়ায়, ও ইলেকট্রিক লাইনের কাজ টাজ করে, কোনো কন্ট্রাক্টর এসেছিল, সেটাও আমরা দেখছি কোথায় কাজ করছিল না করতো। চার মাস ছিল তখনই ঘুরে বেড়ায় এবং ওর মোডাস অপারেন্ডি হচ্ছে স্কুল চুরি করে। যদি স্কুল চুরি করতে সুবিধা হয়, যেহেতু কেউ রেসিস্ট করাননি, তাতে তালা মারা থাকে, কেউ থাকে না আশেপাশে, স্কুলটাই ওর হচ্ছে মেন ক্রাইম। আজকেও আমাদের ফোন করেছে বর্ধমান কাটোয়া থেকে, তারাও ওকে খুঁজে বেড়াচ্ছে, বা নানান জেলায় অনেক কেস আছে এবং আমাদের জেলাতেও হয়তো আছে, সেগুলো তদন্ত চলছে দত্তপুকুর বা অন্য জায়গায়।
বয়স হবে?
বয়স পঁয়ত্রিশ বছর।
সাহেব, কি কি
একাই একাই কি?
একাই করেন, একা ক্রাইম করেন, সঙ্গে কেউ নেই।
সাহেব, একটা ব্যাগ উদ্ধার হয়েছে সঙ্গে, ব্যাগের ভিতরে কি কি ছিল?
ব্যাগের মধ্যে চুরি, তালা কাটতে গেলে যেগুলো লাগে, তালা খোলার জন্য যেসব জিনিসপত্র আছে,
মূল মূল টার্গেটটা কি ছিল, কি নিত?
টাকা পয়সা, টাকা পয়সা। আর ওই ডিভিআরটা নিয়ে যাতে ছবিটা না ওঠে, যাতে সিসি ক্যামেরাতে পুলিশ যাতে দেখতে না পারে, যাতে ধরে ধরতে না পারে, আত্মগোপন করতে পারে।
মানে এটা এটা কি মানে ফ্যামিলির জন্যই ও চুরিটা করতো? টাকাটা কোথায় ইউজ করতো, খরচ করতো?
না না, টাকা ল্যাভিশলি লাইফ, মদ খেত বা অন্যান্য ব্যাপারে হোটেলে টেবিলে থেকে।
আহ, সাহেব, একদম নাম করা এই হোটেলে থেকে এক- এই ধরনের চুরি, কোনো বা- কোনো হোটেল মালিকদের উদ্দেশ্যে বা কোনো বার্তা দেবেন বা কিছু?
অবশ্যই বার্তা দেবো। হোটেল মালিকদের আমরা বারবার করে সর্বত্রই আমরা ওদের মিটিং করি এবং বারবার বলি যে আইডি প্রুফ নিয়ে আপনারা ভাড়া দেন, কিন্তু অনেক হোটেল মালিক শুনছেন, অনেকে শুনছেন না। আমি তাদের আবার অনুরোধ করবো, আপনার প্রপার ভেরিফিকেশন করে হোটেলের ভাড়াদেরকে রুম দিন। নিশ্চয়ই আপনাদের ব্যবসা, আপনারা ব্যবসা করবেন, কিন্তু তারা আধার কার্ড, ভোটার কার্ড জমা নিন এক কপি করে ছবি নিন এবং লোকাল থানাকে ইনফর্ম করুন, যেটা আইন বলছে। সরাই অ্যাক্ট অনুযায়ী লোকাল থানাকে জানাতে বাধ্য।
মানে একটু সন্দেহভাজন হলে লোকাল থানায়, সন্দেহভাজন মনে হলে লোকাল থানায় জানানো,
নিয়মই আছে, আইন বলে দিয়েছে, সরাই অ্যাক্ট বলে একটা আইন আছে, সেই আইনে বলে দিয়েছে প্রতিটা থানা থানাকে জানাতে হবে। যারা থাকবে, হল্ট করবে, তাদের পার্টিকুলার্স নিয়ে, নাম পার্টিকুলার্স নিয়ে কাগজ সহ লোকাল থানাকে জানাতে হবে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে। অনেকে মানছেন, হয়তো অনেকে জানেন না বলে মানছেন না, তাদেরকে আমরা সেভাবে মিটিং করে জানাচ্ছি।
আরও অ্যাওয়ারনেস করা হবে।
বিভিন্ন রকম চুরির আসামিকে ধরেছেন আপনারা, অভিযুক্তকে ধরেছেন, তো এইরকম কি আগে পাওয়া গেল যে এরকম একটা রাইস হোটেলে থাকবে, আগের এই কি করে যাবে আগের দিন?
না, বড় বড় ক্রিমিনাল আমরা চলার পথে ধরেছি বা দীর্ঘ চাকরি জীবনে পেয়েছি, তবে এই ধরনের পাইনি আমি যে চুরি করে গিয়ে হোটেলে থাকবে এবং এইভাবে জীবনযাপন, আমি পাইনি।